ভাইভা পরীক্ষায় ফেল করার পরও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এক উপসহকারী প্রকৌশলীকে পদোন্নতি দেওয়ার অভিযোগ তদন্তে নেমেছে দুদক। আজ নগর ভবনে গিয়ে এ সংক্রান্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে দুদকের একটি টিম। এক্ষেত্রে বিধিভঙ্গ বা ক্ষমতার অপব্যবহার হয়েছে কিনা তা খতিয়ে দেখছেন তারা। তবে ঘটনার ব্যাখ্যা দিয়েছেন mayor।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
দুপুরে হঠাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আসে দুদকের একটি টিম। বেশ কিছু তথ্য ও নথিপত্র যাচাই করেন তারা। ঘটনার সূত্রপাত উপসহকারী প্রকৌশলী রূপকচন্দ্র দাসকে ঘিরে। মৌখিক পরীক্ষায় ফেল করার পরও তাকে বিদ্যুৎ বিভাগে সহকারী প্রকৌশলী পদে পদোন্নতি দেওয়ার পর অনিয়মের অভিযোগ উঠলে আদেশ বাতিল করা হয়। পদোন্নতির ক্ষেত্রে বিধিভঙ্গ, ক্ষমতার অপব্যবহার বা দুর্নীতি হয়েছে কিনা তা যাচাই করতেই মূলত এই অনুসন্ধান।
আমাদের কাছে যে অভিযোগটা ছিল, উনি ভাইভাতে ফেল করার পরেও হচ্ছে ওনাকে প্রমোশন দেওয়া হয়েছে, পদোন্নতি দেওয়া হয়েছে। নেওয়ার কথা ছিল মূলত তিনজন, এই তিনজনকে নেওয়া হয়েছে। এর বাইরে হচ্ছে রূপক দাসকেও নেওয়া হয়েছে। রেকর্ডপত্রগুলো নিয়েছি, ওগুলো আমরা একটু পর্যালোচনা করে আমাদের বিস্তারিত প্রতিবেদন দেব সরাসরি।
নগর ভবনে বিদ্যুৎ শাখায় গত পনেরো ষোলো বছর ধরে অনিয়ম দুর্নীতির বিস্তর অভিযোগ রয়েছে। সর্বশেষ এই পদোন্নতিতে অনিয়মের ঘটনাও বেশ আলোচিত। তবে এ ঘটনার বিস্তারিত ব্যাখ্যা দেন সিটি মেয়র.
যে ইন্টারভিউটি নিয়েছে আমরা তিনজনের বেশি দিতে পারিনি, তিনজনের মধ্যে সে ছিল না, সেখানে সে চার নম্বরে ছিল। পরে অবশ্য যেহেতু আমাদের আরও বেশি ইঞ্জিনিয়ার লাগছিল, চেয়েছিলাম যে একসাথে চারজনকে দিয়ে দিতে, কিন্তু এখানে তিনজনের বেশি সম্ভবত যেটা মন্ত্রণালয়ের যে রুলসটা আছে, তো চারজনের সম্ভবত দেওয়া হয়তো যাচ্ছে না, তো যার কারণে আমরা একজনকে আবার কাট করতে বাধ্য হয়েছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.